আজকে একুশে মে, রাত বারোটা বাজতে দু চার মিনিট বাকি আছে, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। তো hello everyone, welcome back to my channel Indian vlogger Payel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার হাজব্যান্ডের বার্থডে বারোটা বাজলেই, তো তাই বার্থডেটা আমি ফৌজি বাবুর আর এই বছর পাঞ্জাবে এসে কিভাবে সেলিব্রেট করছি সেটাই তোমাদের সাথে ছোট্ট করে সেলিব্রেট করব, আর ছোট্ট করে শেয়ার করব আর কি। তো চলো, বারোটা বাজতে দেখতেই পাচ্ছ আর দু তিন মিনিট বাকি আছে, ওরা কিন্তু ঘুমাচ্ছে, এরপর ওদেরকে ডেকে নেব। তো ডেকে নেব, তারপর কেকটা কাটবো আর আজকের বার্থডেটা শুরু করব। তো কেক কাটা দিয়ে আজকে জন্মদিনটা সুন্দর করে পালন করব। কেক কাটার পর কিন্তু দেখা হবে একদম সকালবেলা। তো চলে এসেছি কেক কাটতে। এখন বাড়ির থেকে সবাই এক এক করে ফোন করছে, আর এদিকে আমরা কেক কাটতে বসে গেছি। তো চলো আগে কেকটা কেটে নিই, বারোটা বেজে গেছে। আর সবার ফার্স্টে আমি ওকে উইশও করে দিয়েছি। আর প্রত্যেক বছর যে ওর সাথে থাকবো সেরকমটা হয় না, তো এই বছর যখন আছি তো ওর মতন করেই জন্মদিনটা সেলিব্রেট করব। আমার হাজবেন্ড কিন্তু তোমাদের ফৌজিবাবু কিন্তু চাই, ওর যা মানে ওর সেরকম কোনো চাওনা পাওনা নেই, ওর আর কি ভালো করে সুন্দর করে গুছিয়ে খেয়ে রান্নাবান্না করা আর সেলিব্রেট করা এইটুকুই, ঘরোয়া আর কি, ও এটাই ও চাই। তো দেখো আমার ছেলে হাততালি দিয়ে হ্যাপি বার্থডে বলছে। তো চলো হ্যাপি বার্থডেটা কেকটা কেটে নিই আর দিনটা শুরু করা যাক। সুন্দর একটা দিন তোমাদের সাথে শেয়ার করব, স্কিপ না করে লাস্ট অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো।
বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন। লা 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 লা। ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার
হ্যাঁ এই যে কেক কতগুলো
মা বলছে আমি লাইনে আছি, তোমার জন্য আমাকে পায়েল বলছে।
প্রীতির বাঁধন। আরে ভাই দুদিনের জীবনটাতে ভালোবাসা ছাড়া আর কি পাড়ি দিতে তা কি বোঝো না।
হ্যাঁ
শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন।
না কেটে নাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ, তোমার কথা শোনাই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ কাটো।
হ্যাঁ হ্যাঁ, thank you বাবা, thank you.
আজকে তো আজকে তো পাপার, আমার না, আজকে তো পাপার কেক কাটছে।
এই যে দেখো এখন কেক কাটছে কেক।
হ্যাঁ, নিয়ে এসেছে কখন বলছে তাড়াতাড়ি কাটো বলছে কেকটা।
<laughs> কালটা কালটা কালা কালা। পাপাকে দাও, পাপা কাটবে।
আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
হ্যাঁ, পাপার আছে।
না না, আমাকে বলছে হ্যাঁ নাও ধরো কাটো, এরকম বলছে। কাটিয়ে দিচ্ছে, হাতটা ধরে আবার জোরে প্রেসার দিয়ে কাটিয়ে দিচ্ছে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
নাও ধরো, ওর হাতটাও ধরো।
আজকের দিনটা
Happy birthday to you papa, বলো হ্যাপি বার্থডে টু you papa, বলো হ্যাপি বার্থডে টু you papa,
মনে হয় সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যায় আজ সেই দিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
খাবে এখন ও খাবে।
বলো হ্যাপি বার্থডে টু you. খাও, ও দিচ্ছে তোমাকে, খাও তুমি তোমার ওর হাত দিয়ে খাও, দেখো তোমাকে আগে দিচ্ছে, খাও।
ভাবি আসছেন তো?
ওর ওর তুমি ধরো বাবা, এদিকে ধরো।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল।
হ্যাঁ মা। হ্যাঁ
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল।
হ্যাঁ, এই তো ঘুমিয়ে পড়বো এবার। হ্যাঁ, ওকে।
সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
ও ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন। লা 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 লা।
ধীরে ধীরে হলাম কখন এত আপন।
হাতি লাদে টু you. আমাকে মুখ ভেঙে বলছিস? আমাকে বল একটু ভালো করে। হ্যাপি বার্থডে টু ইউটা বলবি না? বেশি বেশি হচ্ছে। দেখবি দেখবি তুই। দিল দিল, হ্যাঁ দিল দিল, হ্যাঁ দিল, আমাকে দিল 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 না, আগে আমাকে দিল দিল। এখানে কপি করছিস।
ওকে, চলো সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং গাইস, এখন সকালবেলা চলে এসেছি সমস্ত কাজ টাজ কমপ্লিট করে। আর আজকে না প্রচণ্ড রোদ উঠেছে পাঞ্জাবে, বোধহয় এই গরমটা শুরু শুরু হলো আর কি। এতদিন বেশ গরমটা সহ্য করা যাচ্ছিলো, এরপর থেকে আজকের থেকে একদম সহ্য করা যাচ্ছে না। তো এখন আমাকে একটু এই সামনের কমপ্লেক্সে যেতে হবে কিছু টুকটাক জিনিস আনতে। তারপর এই দেখো পাঁচ রকমের ভাজা হবে, চাটনি হবে, তো রান্না বান্না শুরু করে দেবো। ভেজ ডাল হবে, মাছ হবে। তো চলো কি কি রান্না করছি কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তারপর তোমরা তো আগের ভিডিওতে একদিন মনে হয় বলেছিলাম যে আমাদের চিকেনটা আমাদের এই মানে বাড়ির পাশেই কোয়ার্টারের পাশেই একটা প্রাচ পাঁচিল আছে, ওই পাঁচিলের পাশ থেকে ফোন করে দিলে দাদাটা দিয়ে যায়। তো আমার হাজব্যান্ড ওখান থেকে ফোন করে দিয়েছে, তো ওখান থেকে মাংসটা নিয়ে আসতে হবে। আর এই দুটো কাজই আমি, আমার ছেলে টিভি দেখছে এই ফাঁকে, মানে বেশি দু তিন মিনিটের ব্যাপার, বেশি দূর না, তো এই ফাঁকেই টুক করে গিয়ে নিয়ে চলে আসবো। আর সত্যি সেই জিনিসটা করেওছি, আর ও একদম টেরও পায়নি। আর এখন তো ওর গরমের ছুটি পড়ে গেছে, তাই বাড়িতেই আছে। তো আজকের দিনটায় কি কি রান্না করছি, কিভাবে সেলিব্রেট করছি তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন আমি পাঁচ রকম ভাজাটা কেটে নিচ্ছি, আর বেশি কিছু করব না, গরমে নর্মাল সিম্পল খাবারই বানাবো। একটু সাজিয়ে দেবো, সেটা আমার বর যেহেতু খুব পছন্দ করে, সাজিয়ে দিলেও একটু স্পেশাল ফিল করে, তাই শুধু একটু সাজিয়ে দেবো এটাই। এরপর যতটা আমি পারবো ততটাই করব। তো দেখতে থাকো কেমন হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমার সমস্ত দেখো কাটাকুটি হয়ে গেছে। আমের চাটনি হবে, আমের চাটনিটা আমি দিতে মানে ভিডিওতে দিতে ভুলে গেছি, পরে আবার দিয়েছি, ফটো তুলতে ভুলে গেছিলাম ভিডিও করতে। আর এদিকে ভেজ ডাল হবে, সব কিছু অল্প অল্প করে করব, তার কারণ রাত্রে আবার বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি, তো সেটাও রেডি করতে হবে। আর এখানে হবে মাছের ঝোল, পাতলা করে বেগুন দিয়ে আলু দিয়ে হবে। আর চলো তো রেডি করো, শুরু করে দিই রান্নাবান্না।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
এদিকে আমার আমের চাটনিটাও পুরোপুরি হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা দুধের সর জমিয়ে রেখেছিলাম ঘি বানানোর জন্যে। তো আজকে যেহেতু বিরিয়ানি করব আর একজন বাঙালিকে আমি ঘি আনতে দিয়েছি, তো আমার এখানের ঘিটা একদম ভালো লাগে না, তো তাই জন্যে আমি এখানে বাড়িতে ঘি বানিয়ে নিচ্ছি। তোমাদের দেখাবো ঘিটা কেমন হয়েছে। তো দেখো এখন দেড়টা বাজে আর আমার সমস্ত রান্না কমপ্লিট, এবার শুধু সাজানোর অপেক্ষা। আর এই দেখো কেমন সাজিয়েছি, আমি নিজে হাতে ছেলেকে খাইয়ে ঠাইয়ে করেছি, তো এতটাও সব কিছু রান্না করিনি, মানে আমার বর যেগুলো ভালোবাসে নর্মাল সেগুলোই করেছি, বেশি এক্সট্রা কিছু করিনি, কারণ প্রচণ্ড গরম, এত গরমে এক্সট্রা কিছু খেতেও পারবে না, আর রাতে তো বিরিয়ানি হচ্ছেই।
হ্যাঁ ঠিক আছে, অত ডিটেল না বলে হবে না। প্যাটের লোক প্যাটের লোক তো বলতে
তো চলো রাতেও কীরকম বিরিয়ানি বানিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। আর আমি ওর বার্থডেতে একটা গেঞ্জি দিয়েছি, সেটা তো ও আমার বার্থডেতেই পরে নিয়েছে, পিঙ্ক কালারের গেঞ্জিটা। আর এই ব্লু কালারের গেঞ্জিটা দেখতে পাচ্ছ, এটা আমি ওর বার্থডেতে নিতে বলেছিলাম, তো ও নিয়েছে এই গেঞ্জিটা আর একটা প্যান্ট। তো এটা আজকে বললাম পরো, পরে খেতে বসো, তাই এটা পরে নিয়েছে। আর প্রচণ্ড গরম, ইচ্ছা করছে না পরতে, তাও বললাম পরতে। ফটো টটো তুলবো,
এগুলো বাবারে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো।
দাঁড়া একটু ফটো তুলি, ভিডিও করি। আরে কিছুই রান্না করিনি, নর্মাল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো রকম, মানে এত
কিছু না, ওগুলো তো ভাজা, নর্মাল ঘরের খাবার টাবার করেছে।
বারো রকম বারো প্রকারের রান্না তুমি একাই করেছো।
আর বলছে বারো জন বারো রকমের মেনু করেছো, আর বারো রকম নয় ভাজা টাজা আর কি এগুলোই। বলছে এত গরমে তুমি কি করে করলে এত কিছু এই টাইমের মধ্যে, সব ঘরের কাজ করে ওই হয়ে গেল আর কি। তুমি খাও বলছো। হ্যাঁ করে গায়ে পড়ে না, দেখবে যে গেঞ্জিটা নষ্ট হয়ে যাবে। ও কিছুই খাবে না। দাঁড়াও চামচটা দিই, নাও পায়েসটা চামচ দিয়ে খাও, পায়েস খাইয়ে দিই তোমাকে।
ওয়াও,
বড়রা তো কেউ নেই তাই আমি একটু খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ ক্যারট
না বড়রা তো কেউ নেই তাই আমি একটু খাইয়ে দিলাম।
দাও না।
বাবা এটা কি খাওয়ালো?
Thank you.
এবার বাবাকে খেতে দাও। গুড ইভিনিং গাইজ, তো দেখতেই পাচ্ছ চিকেন আমার রেডি হয়ে গেছে। আজকে কিন্তু এত গরমে আর বিরিয়ানির রেসিপি একদম শেয়ার করব না, তোমাদের চটচট করে একটু বলে দিই। চিকেন রেডি হয়ে গেছে, রাইস হয়ে গেছে, বেরেস্তা হয়ে গেছে, শুধু বিরিয়ানিটা সাজাবো। আর এই দেখো আমার হাতে বানানো ঘি, এত সুন্দর স্মেল হয়েছে, আজকের বিরিয়ানিটা একদম জমে যাবে। আর সত্যি একটা দাদাভাই আসবে, মানে একটা আমার বরের বন্ধু আসবে, ও ফৌজি, তো দুটো ফৌজিবাবু আজকে বিরিয়ানি খেয়ে তো মনে হচ্ছে হাত চেটে খাবে। তো সত্যি বিরিয়ানিটা খেয়ে দাদাভাইটা বলেছে ফাইভ স্টার হোটেলের মতো তোমার বিরিয়ানিটা হয়েছে। তো thank you দাদাভাই এত সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আর হ্যাঁ, আমি বিরিয়ানিটা কিন্তু ভালোই বানাই। তো প্রচণ্ড গরম, তার জন্যে কিন্তু পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো যা ওরা আসার আগেই আমি সব কিছু রেডি করে বসে যাবো, একটু গল্প করব। অনেক দিন পর বাড়িতে কেউ এসছে, বাইরে থাকা হয়, বাড়িতে বাঙালি লোক দেখাই পাওয়া যায় না। তো যেহেতু আসছে একটু মন খুলে বাংলাতে কথা বলতে পারবো, এটাই অনেকটা আনন্দ। তো চলো তাড়াতাড়ি করে বিরিয়ানি রেডি করে নিই, ওরা আসার আগেই একদম শুধু প্লেটে দেবো। আর ইয়ে এখন তো এসে বিরিয়ানি খাবে না, অন্য কিছু খাবে, পায়েস আছে। আর মেনুতে ছিল বলে দিই বিরিয়ানি আর রায়তা, গরম গরম বিরিয়ানি, তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা রায়তা, ঠান্ডা ঠান্ডা স্যালাড, কেক, মিষ্টি, পায়েস এগুলো তো আছেই, চাটনি, তো ওগুলো কিছুই খায়নি, শুধু বিরিয়ানি খেয়েছে। আর হ্যাঁ টুকটাক স্ন্যাক্স এগুলো খেয়েছে। তো চলো কেকও একটু খেয়েছে, পায়েসও একটু খেয়েছে। তো চলো বিরিয়ানি তো বলেই দিয়েছি খুব ভালো হয়েছে বলেছে, একদম হালকা সেন্ট দিয়ে খুব হালকাভাবে বানিয়েছি, কিন্তু খুব ভালো টেস্ট হয়েছিল বিরিয়ানিটা।
আর পাঞ্জাবে এসে তোমার দাদা ভাইয়ের ফৌজিবাবুর এই জন্মদিনটা আমি আমার মতো করে সুন্দর করে সেলিব্রেট করলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার দাদা ভাইকে সবাই ভালোবাসা দেবে। আর ওরা দুজনা খেতে বসে গেছে, আর সেরকম খুব একটা ভিডিও করলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবে, আর খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভিডিওর জন্য। ওকে, তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.
এত আপন বাঁধলো আমাকে সব।